গল্পের নাম ওহে প্রেয়সী ভালোবাসি, লেখিকা মারিয়া মিম, ছদ্মনাম, পর্ব সংখ্যা 12। গোধূলিবেলা আমার আর মামনির একটা প্রিয় সময়। এ সময়টা একান্ত আমাদের। সকল কাজ থেকে ছুটি নিয়ে আমি আর মামনি গল্প করতে বসি। সারাদিনের সমস্ত কথা শেয়ার করি একে অপরের সাথে। আর আমাদের সঙ্গে হয় দু কাপ গরম চা। চায়ের অভ্যেস মামনি থাকলেও আমার ছিল না। তবে ইদানিং মামনির পাল্লায় পড়ে অভ্যাসটা আমারও হয়েছে। মামনির রুমের বারান্দায় বসে ব্যস্ত পাখিদের নিড়ে ফেরা দেখতে দেখতে চায়ের কাপে এক চুমুক দিয়ে মামনি বলল, কথা হয়েছে ওর সাথে? না মামনি। এতটা রাগ কেন করলো? কি করেছিস সত্যি করে বল তো। মামনি তুমিও? এমন সময় মামনির ফোনটা বেজে ওঠে। স্ক্রিনে কাঙ্ক্ষিত মানুষটার নাম্বার দেখে বুক কেঁপে ওঠে। মামনি মৃদু হেসে ফোনটা আমার দিকে বাড়িয়ে দিয়ে বলল, যা কথা বলে আয়। আমিও আর কিছু না বলে ফোন নিয়ে আমাদের রুমে চলে আসি। রিসিভ করতেই চোখের সামনে ভেসে উঠল মানুষটার ক্লান্ত মুখটি। আমাকে দেখে দৃষ্টি সরিয়ে নেয়। আমি বলে উঠলাম, আর কতদিন রাগ করে থাকবা? দুদিন তো হলো, এবার তো কথা বলো। দেখো প্রিয়তা, ফোনটা মাকে দে। তুই কেন ফোনটা রিসিভ করেছিস? মা কই? ঠিক আছে দিচ্ছি আমি। আর ফোন দেবে না আমাকে, কখনোই না। বলে ফোন কাটতে নিলেই ও পাশ থেকে প্রিয়ক বলল, সাহস বেশি হয়েছে তাই না? এবার আসি, দেখব কোথায় আছে এত সাহস। আমি শুধু মৃদু হাসলাম। প্রিয়ক তো দেখে বলল, একদম হাসবি না, জানে মেরে ফেলবো। আমি হাসি চেপে রেখে বললাম, আসছো কবে? খুব শীঘ্রই। কলেজ গিয়েছিলি? ক্লাস কেমন চলছে? গিয়েছিলাম, আর সামনের মাসে এক্সাম। চিন্তা করিস না, তার আগেই চলে আসবো। এরপর বেশ কিছুক্ষণ কথা বলে ফোন রেখে নিচে মামুনির কাছে চলে আসি। ততক্ষণে মামুনি রাতের রান্নার ব্যবস্থা করেছে। আমিও কিচেনে যেয়ে মামুনিকে সাহায্য করতে লাগলাম। গল্প কথায় রাতের রান্না শেষ করে ফ্রেশ হয়ে পুনমকে পড়াতে বসি আমি। পুনমকে পড়ানো শেষ হলে রাতের খাবার সবাই একসাথে খেয়ে যে যার রুমে চলে যায়। একসময় প্রকৃতিতে নেমে আসে নীরবতা। এতগুলো বছর ধরে যে দিনটার অপেক্ষায় থেকেছি, প্রতিটা প্রহর গুনছি, আজ সেই অপেক্ষার সমাপ্তি ঘটেছে। ছোট পুতুলটাকে আজ কনের সাজে সজ্জিত করা হয়েছে। কনের সাজে কাউকে এতটা মোহময়ী লাগে তা আগে জানা ছিল না আমার। মনে হচ্ছিল চোখের পলকে পুতুলটা বড় হয়ে গেছে। কাজল কালো আঁখিতে যেন ভর করছে রাজ্যের সব মায়া। এই মায়ার সাগরের অতল গহ্বরে প্রতিনিয়ত নিমজ্জিত হচ্ছে আমি। এতটা মায়া কি আসলে থাকতে আছে কারো? না, নেই। তবে তা আমার প্রেয়সীর কাছে। পুরোটাই মায়ায় জড়ানো আমার প্রেয়সী, যাকে ভালোবেসে মরতেও রাজি আমি।
তার মিষ্টি কণ্ঠে যখন তিন অক্ষরের একটি শব্দ পরপর তিনবার উচ্চারিত হলো, তখন মনে হচ্ছিল আমার ভালোবাসা সার্থক। আমার প্রেয়সী শুধুই আমার। ছোট পুতুলটা সারা জীবন আমার বুকের মাঝে নিজেকে লুকিয়ে রাখবে, আর আমি তাকে আগলে রাখবো সারা জীবন। তার মায়া ভরা আঁখিতে পেতে দেব না কোনো কষ্টের ছোঁয়া। পৃথিবীর সমস্ত সুখ তাকে এনে দিতে না পারলেও তার ভাগ্যের সবটুকু সুখ তাকে দেব। আমি আর কিছু চাই না, শুধু আমার প্রেয়সীকে বলতে চাই, ওহে প্রেয়সী ভালোবাসি। একবার নয়, বারবার, হাজারবার। গভীর রাত, প্রতিটা মানুষ ঘুমের রাজ্যে পাড়ি জমালেও কিছু রাত জাগা পাখির মতো জেগে আছি আমিও। আর আমার সঙ্গী প্রিয়কের ডায়েরি। ডায়েরির প্রতিটা পাতায় রয়েছে আমার প্রতি তার সমস্ত অনুভূতি। এই ডায়েরি পড়েই জেনেছিলাম প্রিয়কের সেদিনের বলা কথাগুলো মিথ্যা। আমার বিয়ে ভাঙ্গার যে কারণ প্রিয়ক আমাকে এবং বাকিদের বলেছিল তা ছিল অসম্পূর্ণ। কিছুটা সত্য থাকলেও বেশিরভাগটাই ছিল মিথ্যা। এই ডায়েরিরই একটা পাতায় খুব সুন্দর করে লেখা ছিল 2 বছর আগের সেই রাতের কথা। জানিস প্রজাপতি, আজ একটা মজার ব্যাপার হয়েছে। তোকে সবসময় যে পুতুলটার গল্প বলি, সে পুতুলটার নাকি বিয়ে ঠিক করা হয়েছে, অথচ আমি জানিই না। এটা ভাবিস না আমার সাথে হয়েছে, অন্য কারোর সাথে হয়েছে। যে পুতুলটাকে ছোট থেকে ভালোবেসে আসলাম, সে পুতুলটা নাকি অন্য কারো বুকের মাঝে নিজের লজ্জা লুকাবে। ভাবতে পারছিস? যাকে নিয়ে হাজারো স্বপ্ন সাজিয়েছি আমি, সে আমার স্বপ্ন ভেঙে অন্য কারোর স্বপ্নচারিণী হবে। বুঝতে পারলাম না কবে পুতুলটা এত বড় হয়ে গেল যে তাকে আমার কাছ থেকে অন্যত্র পাঠিয়ে দেওয়া হচ্ছে। আমার ভালোবাসার মানুষটার উপর আমার আর কোনো অধিকার থাকবে না, তার উপর নাকি অন্য কারো অধিকার থাকবে। এ প্রজাপতি, এমনটা হলে আমি বাঁচব কী করে বলতে পারিস? ওকে ছাড়া নিঃশ্বাস নেব কী করে? আমার তো এখনই এসব ভাবতেই দম বন্ধ হয়ে আসছে। কি করে সইব ওকে অন্য কারোর সাথে? বল না রে প্রজাপতি, তুই কেন কথা বলতে পারিস না? হ্যাঁ, তাহলে ওকে বলতে পারতিস। জানিস, পাগলিটা কখনোই নিজের বাবা মায়ের অবাধ্য হয় না। আচ্ছা, যদি পাগলিটা জানে যে তার প্রিয় ভাইয়া তাকে কতটা ভালোবাসে, কতটা পাগল তার জন্য, তাহলে কি সে তার বাবা মায়ের অবাধ্য হবে? আমি না আর কিছু ভাবতে পারছি না। আচ্ছা, যদি পাগলিটা অন্য কারোরই হবে, তাহলে আমার মনে এতটা জায়গা কেন দখল করে নিল? কেন নিল? কেন? নিজের অজান্তে চোখের কোণে এসে ভিড় করে কিছু নোনা পানি। কয়েক ফোঁটা চোখের কোণ বেয়ে ঝরে পড়ে। এটা ওই দিন লেখা যেদিন প্রিয়ক আমার বিয়ের কথা জেনেছিল। ঠিক কতটা ভালোবাসত আমাকে তা হয়তো সে নিজেও জানতো না। কতটা কষ্ট পেয়েছিল তা একমাত্র সে আর সৃষ্টিকর্তা ব্যতীত অন্য কেউ হয়তো জানতে পারেনি। কিন্তু এখন বুঝতে পারি তার ভালোবাসার গভীরতা। তবে তাকে হারিয়ে নয়, বরং পেয়ে বুঝেছি না, সেদিন আমাদের বিয়ে ভাঙেনি, ভাঙতে দেয়নি প্রিয়ক। তবে সেদিনের পর থেকে দুবারের সম্পর্ক ফাটল ধরেছে। বাবা মায়ের সাথে খুব কম কথা হয় আমার। বাবার প্রতি অভিমানের পাহাড় জন্ম নিয়েছে মনের মাঝে।
বাবা নামক ব্যক্তিটার কাছে কখনোই প্রিয় ছিলাম না আমি। বাবা সবসময় চাইতেন তার একটা ছেলে হোক, কিন্তু জন্ম নিলাম আমি। আমার জন্মের পর বাবা নাকি আমাকে খুব ভালোবাসতেন, কিন্তু আমার জন্মের পর 5টি বছর কেটে যাওয়ার পর যখন আম্মি আর কনসিভ করলেন না, তখন বাবার চিন্তা হয়। আম্মিকে ডাক্তার দেখালে জানা যায় আম্মি আর কখনোই সন্তান ধারণ করতে পারবেন না। তখন জানা আমাকে জন্ম দেওয়ার সময় মায়ের অসুস্থতার আরও একটি কারণ ছিল আম্মি তার পরবর্তী সন্তান ধারণের ক্ষমতা হারিয়েছিল। সেই থেকে বাবার রাগ আমার আর মায়ের উপর। ছোট থেকে দেখতাম বাবা মায়ের মনোমালিন্য, তবে তা কেন তখন বুঝতে না পারলেও এখন জানি। আমার প্রতি বাধ্য হয়ে যতটা ভালোবাসা যায় ততটাই বাসতেন তিনি। সবার সামনে বাবার ব্যক্তিত্ব ছিল কঠোর, যার ফলে কেউ কিছু বলার সাহস পেত না। শুধু বাবা নয়, আমার বড় চাচুও কঠোর প্রকৃতির মানুষ। ছোট চাচু কেবল নরম মনের, যার ফলে বাবা মা বড় চাচুর কথার পিঠে কেউই কথা বলতে সাহস পেত না। আমাকে করা অবহেলা সবার চোখে পড়লেও তারা ভাবত বাবা তো এমনই, তাই খুব বেশি কিছু মনে করতেন না। বাবা তার বন্ধুর ছেলে রায়ানের সাথে আমার বিয়ে ঠিক করেছিল ও শুধুমাত্র নিজের স্বার্থের জন্য। ওনারা শুধু যে বন্ধু ছিল তা নয়, বরং ছিল ব্যবসায়ের অংশীদার, যার ফলস্বরূপ বড় একটা প্রজেক্ট পেতে চলেছিল বাবা, সেটাও আমার আর রায়ানের বিয়ের মাধ্যমে। তাই তো সব কিছু ঠিক করার পর বাবা বাসায় জানায়। আম্মিকে কিছু বলার সুযোগ পর্যন্ত দেননি। আর পরিবারের বাকিরাও বাবার উপর কথা বলেন না, তাই তারাও মত দিয়ে দেয়। পরীক্ষা শেষ হওয়ার এক সপ্তাহ পরেই রায়ানের সাথে আমার বিয়ে হওয়ার কথা ছিল, কিন্তু প্রিয়কের কারণে তা হয়নি। ওই মিথ্যে বদনামে তারা ভেঙে দেয় তাদের ছেলের সাথে আমার বিয়ে। তারা কোনো ধর্ষিতা মেয়েকে নিজের বাড়ির বউ করতে রাজি না। ফলে বাবার কাছ থেকে প্রজেক্টটা হাতছাড়া হয়ে যায়। বাবার সাথে সমস্ত সম্পর্ক শেষ করে দেয় তারা, যার ফলস্বরূপ বিশাল বড় ক্ষতি হয় আমাদের ব্যবসায়, যার জন্য বাবার রাগ আমার উপর আরও বেড়ে যায়। তাই তো সেদিন বাবা আমার গায়ে হাত পর্যন্ত উঠিয়েছিল। আমার জন্য সব হারানোর আমার একটি কথাও সেদিন তার কাছে বিশ্বাসযোগ্য ছিল না। আর যখন জানতে পারলো এত কিছু হয়েছিল প্রিয়কের জন্য, তখন আমার উপর জমানো সমস্ত রাগ গিয়ে পড়লো প্রিয়কের উপর। তাই সেদিন সবটা জানার পর পুরনো সমস্ত ক্ষতির কারণ প্রিয়ককে করে তা থেকে আমাদের ডিভোর্স। মা এক্ষেত্রে বাধা দিলে অত্যন্ত কঠোর কণ্ঠে বাবা আম্মিকে বলেছিল, হয় ওদের ডিভোর্স হবে এবং তোমার মেয়ে তোমার কোলে থাকবে, নয়তো তোমাকে আমি তালাক দেবো আর তোমার মেয়েকে মেরে ফেলবো। আর তুমি খুব ভালো করেই জানো আমি যা বলি তাই করি। তোমার ওই মেয়েকে মারতে আমার হাত একটুও কাঁপবে না, তাই যে কোনো একটা বেছে নাও। আর এটা সত্যি, বাবার আমাকে মারতে খুব বেশি কষ্ট হতো না। খুব বেশি কেন, হয়তো একটু কষ্ট হতো না, কারণ শুনেছিলাম আমার জন্মের আগে আম্মি আরও একবার কনসিভ করেছিল, কিন্তু আলট্রাসোনোগ্রাফিতে যখন জানতে পারে সেটা মেয়ে ছিল, তখন বাবা আম্মিকে জোর করে হাসপাতালে নিয়ে গিয়ে অ্যাবর্শন করিয়ে এনেছিলেন।
তাছাড়া বাবার নির্মমতার শিকার আরও একজন হয়েছিল, সে হলো আমার ছোট ফুপি। তাকে দেখিনি আমি। এ বাড়িতে আসার পর মামুনির কাছে শুনেছিলাম ছোট ফুপি আমাদের এলাকার একটি ছেলেকে ভালোবাসত, কিন্তু আমার দাদা ছোট ফুপির বিয়ে অন্যত্র ঠিক করে। তাতে ছোট ফুপি রাজি হয় না এবং সবাইকে তার পছন্দের কথা জানায়। রাগে ফেটে পড়ে আমার দাদা, বড় চাচু আর বাবা। নিজের সম্মান রক্ষা করতে ফুপিকে মেরে ফেলে। খুবই নির্মম মৃত্যু হয়েছিল ফুপির। অথচ সবাই জানে ফুপি দুর্ঘটনায় মারা গেছে, সেটা বাড়ির বড়রা জানলেও জানা ছিল না আমাদের। তাই আম্মির ভয় ছিল সত্যি যদি আমাকে মেরে ফেলে, সেজন্য বাধা হয়েই আম্মি আমাকে দিয়ে ডিভোর্সের কথা বলায়। নিজের সংসার বাঁচাতে নয়, বরং আমাকে বাঁচিয়ে রাখতে মায়ের কঠিন রূপ ছিল আমার প্রতি। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। অলরেডি যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।